আসসালামু আলাইকুম, what is up everyone, আশা করি সবাই অনেক ভালো আছেন। ক্রেজি টাইম গেম খেলে আপনারা অনেক টাকা পয়সা লস করে অনেকেই কেজি হয়ে গেছেন। অনেকেই দেখতে পারবেন ক্রেজি টাইম গেমে অল্প টাকায় ভালো পরিমাণে আর্ন করে। তো আপনারা অনেক খেলেন এই ক্রেজি টাইম গেম, আপনারা প্রফিট করতে পারেন না। এর পিছনে কিছু বিশেষ টিপস আছে, এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন আপনারাও এই ক্রেজি টাইম গেম থেকে ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ক্রেজি টাইম গেমটা অনেক হাই পপুলার একটি গেম, আপনারা সব সাইডেই এই ক্রেজি টাইম গেমটি পেয়ে যাবেন। তো অনেকেই এই ক্রেজি টাইম গেমটি খেলেন। ক্রেজি টাইম গেমটির কনসেপ্ট খুব সহজ। এখানে একটা বড় একটা চাকা আছে, এই চাকাটা ঘোরানো হয়। এখানে মাল্টি কিছু সংখ্যার ঘর আছে এবং নিচে বোনাস ঘর আছে। মাল্টি সংখ্যার ঘরের মধ্যে আছে 1, 2, 5 এবং 10 আছে। আর এবং বোনাস সংখ্যার মধ্যে আছে কয়েন ফিলিপ, পুসিংকো, ক্যাশান এবং কেজি। তো টোটাল এখানে আপনারা 8টা ঘর দেখতে পারবেন, তার মধ্যে 4টা হলো মাল্টি সংখ্যার ঘর এবং 4টা হলো বোনাস ঘর। এই ক্রেজি টাইম গেমটা খেলা খুবই সহজ এবং এই গেমের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনারা যদি ফলো করেন এখান থেকে আপনারা ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। তো আজকে আমি আপনাকে টোটাল 5টা টিপস দেখিয়ে দিব। এই 5টা টিপস যদি আপনারা ফলো করেন আপনারা ওই ক্রেজি টাইম গেম থেকে একটা প্রফিট করতে পারবেন। তো টিপসগুলো বলার আগে আপনাদের যদি এই সাইটগুলোর মধ্যে অ্যাকাউন্ট থাকে আপনারাও চাইলে 1020 টাকা দিয়ে 2000 ব্যালেন্স দিতে পারবেন জিরো টার্নওভার দিয়ে। তার জন্য ছোট্ট একটি অ্যাপস আছে ডিপোজিট বিডি। এই অ্যাপস থেকে আপনারা যদি আপনাদের সাইটে ডিপোজিট করেন আপনারা 1020 টাকা দিয়ে 2000 ব্যালেন্স নিতে পারবেন কোনো টার্নওভার ছাড়াই। তো অ্যাপসের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যে কোনো সমস্যা হলে এই অ্যাপসে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ আইকন, আপনারা এই হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে যে কোনো এজেন্টের সাথে কথা বলে নিতে পারবেন। যাদের যাদের এই সাইটগুলোর মধ্যে অ্যাকাউন্ট আছে আপনারা চাইলে এই অ্যাপসটা থেকে ডিপোজিট করতে পারবেন। তো ক্রেজি টাইম খেলার সময় আপনাকে যে 5টা বিষয় লক্ষ্য রাখতে হবে তার মধ্যে নাম্বার 1 হচ্ছে ছোট ছোট বেট, মানে ছোট ছোট দান ধরতে হবে আপনাকে প্রতি রাউন্ডে। আপনি এক রাউন্ডে সম্পূর্ণ ব্যালেন্স আপনারা ধরবেন না। আপনার যদি 100 টাকা থাকে আপনারা এখান থেকে 30% করে ধরবেন, মানে আপনার যত থাকবে ব্যালেন্স আপনারা 30% করে ধরবেন, যেন আপনারা বেশ কয়েকটা রাউন্ড খেলতে পারেন। তো একবারে আপনারা বড় দান ধরবেন না। ক্রেজি টাইম গেম খেলার সময় আপনারা ছোট ছোট দান ধরবেন এবং বেশি রাউন্ড খেলার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনাদের প্রফিট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, বোনাস পাওয়ার সম্ভাবনাও বেশি। তো আপনারা এক বড় দান না ধরে আপনারা ছোট ছোট কিছু দান ধরবেন এবং রাউন্ড বেশি করে খেলবেন, তাহলে আপনারা ক্রেজি টাইম গেম থেকে ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। তো নাম্বার 2 যে টিপসটা আছে সেটা হলো বোনাস গেম। এই চরকির মধ্যে আপনারা দুই রকম ঘর পাবেন, একটা হলো মাল্টি সংখ্যার ঘর আর এটা হলো বোনাস ঘর। তো বোনাস ঘরের মধ্যে কয়েন ফিলিপ, পুসিংকো, ক্যাশান এবং ক্রেজি টাইম আছে। এই চারটে যে বোনাস ঘর আছে এই বোনাস ঘরগুলোতে আপনাকে বেশ কিছু পরপর ধরতে হবে, মানে এই বোনাস ঘরগুলোতে আপনাকে নজর দিতে হবে, এখানে আপনাকে দান ধরতে হবে। তো বেশ কিছু সময় পর পর আপনারা এই বোনাস ঘরে ধরবেন। এই বোনাস ঘর যদি একটা ওঠে আপনারা ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। সবসময় ধরবেন না, কিছু সময় পর পর আপনারা এই বোনাস ঘরগুলোতে ধরবেন, তাহলে আপনারা ক্রেজি টাইম গেম থেকে ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন।
এবং 3 নম্বর যে টিপসটা আছে সেটা হলো রাউন্ড ট্র্যাক। আপনারা প্রথমে ক্রেজি টাইম গেমে ঢুকে আপনার সাথে সাথে খেলা শুরু করবেন না, আপনারা কিছু রাউন্ড আপনারা পর্যবেক্ষণ করবেন কখন বোনাসগুলো উঠছে কখন ওঠে নাই। যখন দেখবেন আপনারা অনেকক্ষণ থেকে বোনাস গেম ওঠে না, তখন আপনারা অবশ্যই বোনাস গেমে ধরবেন। এই পর্যবেক্ষণটা অবশ্যই করবেন। এখানে আপনারা দেখতে পাবেন কখন কোন সংখ্যাটি উঠছে, আপনারা এগুলো এখানে চেক করে নেবেন। চেক করে নিয়ে যখন দেখবেন অনেক সময় লেগেছে তখন আপনারা বোনাস গেমে ধরবেন। তাহলে দেখতে পারেন বোনাস গেম ওঠার চান্স বেশি থাকবে এবং আপনার প্রফিটটাও হয়ে যাবে। এবং 4 নম্বর যে টিপস আছে সেটা হলো অল ইন। তো অনেকেই আছে আপনাদের যত ব্যালেন্স থাকে সব ব্যালেন্স একবারে ধরে ফেলে, এটা করা যাবে না, অল ইন করা যাবে না। রাউন্ড আপনাকে অনেকগুলো খেলতে হবে, এক রাউন্ডে আপনাকে অল ইন দিয়ে শেষ করা যাবে না। এটা অনেকে ভুল করে, একবারে ধরে একবারে শেষ করে ফেলে, এটা ভুল। আপনারা অবশ্যই অল্প অল্প করে দান ধরবেন এবং একবারে অল ইন দিবেন না। এবং 5 নম্বর যে টিপসটা আছে এটা ইম্পর্টেন্ট টিপস, ইমোশন। আপনাকে অবশ্যই এই গেম খেলার সময় ইমোশন কন্ট্রোল করতে হবে। আপনারা যদি ইমোশন কন্ট্রোল করতে না পারেন তাহলে এই গেম থেকে আপনারা কখনোই প্রফিট করতে পারবেন না। আপনাদের লাক ভালো থাকলেও আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন না। ইমোশনটা আপনাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। তো ইমোশনটা কন্ট্রোল করবেন কীভাবে? অনেকেই আছে যে এক রাউন্ড হারলে পরের রাউন্ড বেশি করে ধরে, আবার পরের রাউন্ড হারলে আবার পরের রাউন্ড বেশি করে ধরে। এক্ষেত্রে একটা মাইনরিটি কাজ করে যে এবার মনে হয় পাবো, এবার মনে হয় পাবো, বেশি করে ধরি। তখন দেখবেন আপনারা পাবেন না এবং আপনাদের ব্যালেন্স খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো ইমোশনটা আপনাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। আপনাদের ব্যালেন্স যতই থাক আপনারা ছোট ছোট করে দান ধরবেন এবং রাউন্ড অনেকগুলো খেলবেন, একটা সময় পর দেখবেন আপনাদের প্রফিটটা হওয়া শুরু হয়ে যাবে। তো আজকে যে 5টা টিপস দিলাম এই ক্রেজি টাইম বিষয়ে, আপনারা অবশ্যই 5টা টিপস ফলো করবেন, তাহলে আপনারা ক্রেজি টাইম গেম থেকে ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন এরকম ভিডিও আরও চান কিনা। আর এখন যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা হন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে না ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।